নমস্কার, Ami Bhaskar, আর দেখছেন আপনারা আমার চ্যানেল Ami Bhaskar. আমার সকল দোষা সকল দর্শক শ্রোতা বন্ধুগণ এবং সকলে আমার ফলোয়ার, যারা আমাকে দেখছেন ফলো করছেন, তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, SIR নিয়ে যা চলছে যা হচ্ছে তাতে ভয় পাওয়ার কিছু নেই। আমি SIR নিয়ে আগেও আমি একটা ভিডিও বানিয়েছি, আমার আগের ভিডিও দেখে নেবেন আমার চ্যানেলে। এখন কথা হচ্ছে, আজকে SIR ঘোষিত হয়েছে বারোটা রাজ্যের, ভারতবর্ষের বারোটা অঙ্গরাজ্যে SIR ঘোষিত হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে SIR নিয়ে যা চলছে বাকি অন্য এগারোটা রাজ্যে কিন্তু তা চলছে না। এটার উদ্দেশ্যটা কি? এটার উদ্দেশ্য সোজা উদ্দেশ্য, সরল উদ্দেশ্য, এখানে অনুপ্রবেশকারী অবৈধ ভোটার প্রচুর পরিমাণে এবং তাদেরকে যাদের নাম বাদ না দেওয়া যায় তাদেরকে যাতে রাখা যায়, ওই জন্যই এই হচ্ছে অশান্তি, ওই জন্যই এই ধমকি চমকি মমকি দিয়ে রাখছে। এবার একটা কথা বলুন, কালকে নজরুল মঞ্চে বিএলওদের সঙ্গে পশ্চিমবঙ্গ ইলেকশন কমিশনার অ্যান্ড টিমের একটা মিটিং ছিল, লাস্ট ট্রেনিং ছিল। সেখানে বিএলওদের যে অভিযোগ, যে বিএলওরা যে অভিযোগগুলো করছে সেগুলো কিন্তু জেনুইন। আম আদমি হিসাবে আমি মনে করি জেনুইন, কেননা তারা বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, তারা স্কুলের শিক্ষক শিক্ষিকা কাজ শেষ করে স্কুলের অ্যাটেন্ডেন্স দিয়ে তারপর লোকের বাড়ি বাড়ি গিয়ে তাদের ফর্ম, তাদের বাড়ি বাড়িতে হাজির হওয়া, তাদের ফর্ম ফিল আপ করানো, তাদের ডকুমেন্টস চেক করা, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো করতে গিয়ে তাদের নিরাপত্তা এবং তাদের ওভার লোডেড কাজ, এটা কিন্তু অমানবিক। ইলেকশন কমিশনের কাছে আমার অনুরোধ, তাদের স্কুলটা বন্ধ করে দিন, তারা যেন স্কুলে না যায়, তারা দিনের বেলা কাজটা করুন, তাদের প্রয়োজনীয় নিরাপত্তা দিন, তাদের প্রয়োজনীয় হট নাম্বার দিন, কোনো টেলিফোন নাম্বার দিন, হট নাম্বার দিন, সাথে সাথে যেন কোনো রকম কিছু হলে সঙ্গে সঙ্গে যেন কেউ রেস্কিউ করে তাদেরকে নিয়ে আসতে পারে। কারণ অনেক মহিলা আছে যারা শিক্ষিত, শিক্ষকতা করছেন, যারা শিক্ষিকা, তাদের জন্য একটু ভাবুন। পশ্চিমবঙ্গে এখন তৈরি এমন হয়ে গেছে, সত্যি কথা বলতে কি দু হাজার দুইতেও SIR হয়েছিল, কিন্তু তখন সর্বদল নির্বিশেষে সকলে কিন্তু এক মত দিয়েছিল এটা হওয়া দরকার। আর এখন দু হাজার পঁচিশে এক একজন এক এক রকম বলছে। এই যে ধমকি, এই যে চমকি, তার মানে তার মানে ভেবে দেখুন কথাগুলো। শ্রী জগদীপ ধনখড়জি যখন ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল, তখন দু হাজার একুশের ভোটের পরে উনি ভোট পরবর্তী হিংসার যেখানে বলি হয়েছে, যেখানে নষ্ট হয়েছে, যেখানে ঘর ছাড়া হয়েছে মানুষরা, তাদের কাছে গেছেন। তাদের কাছে গিয়ে তার সুদীর্ঘ কর্মজীবনের অভিজ্ঞতা মাধ্যমে তিনি বলেছিলেন, পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, শাসকের আইন আছে। আজকে কিন্তু ঘুরে ফিরে সে কথাটাই আসছে দু হাজার পঁচিশে, চার বছর পর। এখনো ভোট হয়নি, সবে SIR. প্রথমত SIR করতে দেব না, এ না ও না, দুনিয়া ভরের কথা, জান থাকতে আমার প্রাণ থাকতে হতে দেব না, নানান রকম কথাবার্তা। এখন আবার কেউ কেউ বলছে একটা নাম বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দেবো। এইগুলো কি মানসিকতা? সমাজের প্রতিনিধি, জনপ্রতিনিধির মুখে যদি এই ভাষা হয়, এর পরবর্তীকালে সেই দল তাকে কি করে টিকিট দেয়? তার মানে হমকানি চমকানি ভমকানি যে দিতে পারবে সেই টিকিট পাবে, ভদ্র সভ্য মানুষ টিকিট পাবে না। এগুলো মানে একটা খুব কুবার্তা যাচ্ছে জনগণের মুখে। আর পশ্চিমবঙ্গের SIR নিয়ে সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর লোক তাকিয়ে রয়েছে কি হয়। আমার যে দীর্ঘ সাঁইত্রিশ আটত্রিশ বছরের অভিজ্ঞতা, আমিও অনেক ইলেকশন ডিউটি করেছি, আমার যা পরিস্থিতি যা দেখছি, পশ্চিমবঙ্গে SIR তখনই সম্ভব যখন রাস্ট্রপতি শাসন তিনশো ছাপ্পান্ন লাগিয়ে তবেই সম্ভব। Otherwise it is not possible, otherwise it is not possible. Jagdeep ধনখড়জিও বলে গেছে এবং বর্তমান রাজ্যপাল শ্রী সিভি আনন্দ বোস উনিও রিপোর্ট দিয়েছেন, সকলে বলছেন, কিন্তু কেন জানি হচ্ছে না। একটা মানুষগুলো শান্তি পাক। রাজনৈতিক সব কিছুতে রাজনৈতিক দলাদলি, SIR টা কেন হবে না? SIR তো দু হাজার দুইয়ে বেশ করে মাদার এ করে চলছে, তার মধ্যে যাদের কোথাও জায়গা তো লেখা নেই যে বৈধ ভোটার বাদ যাবে, অবৈধ ভোটার ঢুকবে, কোনো জায়গায় লেখা আছে, কোনো জায়গাতে লেখা নেই। সার্কুলার তো ঠিকই দেওয়া আছে, বৈধ ভোটারের নাম যেন একটিও বাদ না যায়, অবৈধ ভোটারের নাম যেন একটিও ইনক্লুড না হয়। তাহলে এখানে অসুবিধাটা কোথায়? কোনো রাজনৈতিক দলের এটা অসুবিধাটা কোথায়? আমার তো মনে হয় না কারো অসুবিধা হওয়া উচিত।
তাহলে এইটাকে নিয়ে রাজনীতির রং কেন আসছে, কিসের জন্য আসছে, কার স্বার্থে আসছে, কেন আসছে, কি চাইছে? ক্ষমতায় টিকে থাকতে পুনরায়। আমি কোনো পার্টির নিয়ে বলছি না, বাস্তব কথা বলছি। আপনারাও নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন, আমার শ্রোতা, আমার দর্শক এবং আমাকে যারা ফলো করেন তাদের সকলকে আমি বলছি, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্টস করবেন। SIR নিয়ে যা হচ্ছে তা নিন্দনীয়, সারা ভারতের কাছে বাংলার বদনাম হচ্ছে। বারোটা রাজ্যে SIR ডিক্লেয়ার হয়েছে, বারোটা রাজ্যের কোনো রাজ্যের খবর নেই। যে বিহারে এত গুন্ডাগার্দি হতো আমরা দেখে এসেছি, এবং বিহারে আমরা ডিউটি করে এসেছি, দেখে এসেছি। সেই বিহারে SIR নিয়ে তারপরে কটা কমপ্লেন লজ হয়েছে, কটা বোম পড়েছে, কটা হুমকি চমকি হয়েছে, SIR তো হয়ে গেছে। তারপরে ভোটাধিকার প্রয়োগ মানুষ যেখানে দেবে সেখানে দেবে। ভোটার লিস্ট আমার বাবা মা মারা গেছে, তাদেরও নাম আছে, বাদ দেওয়া উচিত। বহু মানুষ আছে, আমার কেন, বহু মানুষ আছে, এইগুলো হওয়া উচিত। এটা নিয়ে দলীয় রাজনীতি, দলীয় ধমকি চমকি, এইগুলো SIR একটা সংবিধানের পার্ট, সেটা হচ্ছে। আর সেটা সেটাকে সেটাকে ইমপ্লিমেন্ট করছে Chief Election Commission of India, সে একটা নিরপেক্ষ বডি, এটা ভারতের সংবিধানে আছে। সেটা যদি করতে কেউ বাধা দেয়, তার মানে ভারতীয় সংবিধানকে অবলুণ্ঠিত করছে, ভারতের সংবিধানের কাজে হস্তক্ষেপ করছে। সেখানে রাস্ট্রপতি শাসন কেন হবে না? যদি স্টেট মেশিনারি সাপোর্ট দিতে না পারে, এতগুলো বিএলও, এতগুলো বিএলওদের সঙ্গে যারা থাকছে আনুষঙ্গিক সব, তাদেরকে সেফটি সিকিউরিটি কে দেবে? পশ্চিমবঙ্গের যা অবস্থা, আজকে সবার আগে এই কথাটা মানুষের মনে আসছে, সেফটি অ্যান্ড সিকিউরিটি। কারণ তাকে তো এই রাজ্য সরকারের আন্ডারেই সে চাকরি করে। রাজ্য সরকারের আন্ডারে চাকরি করে রাজ্য সরকারের মতো না চললে তার যে কি ভয়ানক পরিস্থিতি হয়, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু হাড়ে হাড়ে জানে, হাড়ে হাড়ে জানে। ডাক্তার কন্যা মারা যাওয়ার পর যারা আন্দোলন করেছিল তাদেরকে সেই প্রথম পাঁচ ছজনের মুখকে কিভাবে কিভাবে বদলি করা হয়েছে, আদালত গিয়ে তারা আবার পুনরায় বহাল হয়েছে। এইগুলো কিন্তু পশ্চিমবঙ্গে হয়ে আসছে। মেইন জিনিসটা হচ্ছে ভোটার। এই ভোটারের নাম যদি, অবৈধ ভোটারের নাম যদি বাদ যায়, তাহলে তো মুশকিল হয়ে যাবে। তো এই জিনিসটাকেই এটা চাইছে যেভাবে হোক এটাকে রুখে দেওয়ার জন্য। এবার আমার মনে হয় ভারতবর্ষের চিফ ইলেকশন কমিশনারের উচিত রাজ্যপালের থেকে রিপোর্ট নেওয়া, মুখ্য সচিব থেকে রিপোর্ট নেওয়া এবং ইলেকশন কমিশনের উচিত প্রপোজ করা কি রাস্ট্রপতি শাসন করে করতে হবে। আর এটা হবেও, এটা না করলে হবে না, এটা না করলে হবে না, এটা হবেও, আমি আগাম বলে দিচ্ছি, এটা হবে, হবে, হবে। পশ্চিমবঙ্গের সিচুয়েশন সাংঘাতিক খারাপ, ওপর ওপর ভালো, নিচে সম্পূর্ণ খারাপ। একটা হিন্দিতে কথা আছে, উপর মে ফিট ফাট নিচে মে মোকামা ঘাট, একদম সেম জিনিস পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আপনারা দেখে নেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আমার কিছু নতুন শ্রোতা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমি বলবো, আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছে আমার চ্যানেলটাকে শেয়ার করুন। আমি একটা ছোট্ট চ্যানেল, Ami Bhaskar, এটাকে দেখুন। আমার আরেকটা হিন্দি চ্যানেলও আছে, Bhaskar at the rate of three sixty five, কিন্তু কর্মব্যস্ততার জন্য আমি আর সময় করে উঠতে পারছি না। যতটুকু সময় করি, আজকে রবিবার, রবিবার দিন সকালবেলা মর্নিং ওয়াক করে এসেই আমি আপনাদের সামনে বসেছি। চলুন আজ এই পর্যন্তই। তবে পশ্চিমবঙ্গে SIR হবে, SIR হবে, SIR হবে এবং রাস্ট্রপতি শাসনও হবে। দেখুন পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে, একজন বলছে এক সেকেন্ডের জন্য SIR যে করবে বিরোধে ছাড়া যাবে না, আরেকজন বলছে রক্ত গঙ্গা বড়িয়ে বইয়ে দেব, আরেকজন বলছে গাছে বেঁধে রাখবো। এই যে কথাগুলো, এই কথাগুলোর মানে বুঝুন। এই অডিও ক্লিপগুলো যদি কেউ কেউ পাঠিয়েছ, চিফ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে যায়, রাষ্ট্রপতির কাছে যায়, তারপরে আগের যদি প্রিভিয়াস হিস্ট্রি দেখেন, দু হাজার একুশে পোস্ট পোল, মাঝে শ্রী সিভি আনন্দ বোসের রিপোর্ট, এইগুলো যদি দেখেন, কম্পেয়ার করেন না, কোনো সুষ্ঠু সাংবিধানিক পদ কখনোই চাইবে না বিনা রাষ্ট্রপতি শাসনে SIR করা সম্ভব। আর আমাদের স্কুলের দিদিমণি মাস্টারমশাইরা ম্যাক্সিমাম BLO হয়েছে, তাদের নিরাপত্তার কথা ভাবতে হবে। তারা কত কম সময় এটা দিতে হবে, টাইম বেঁধে দিয়েছে, এই টাইমের মধ্যে এটা করতে হবে, নাহলে তাদের জবাবদিহি করতে হবে।
এবার টাইম যখন বেঁধে দিয়েছো, তাহলে স্কুল থেকে তাদেরকে রিলিজ করো। রিলিজ না করে তো হবে না। চলুন আজ এই পর্যন্তই রাখি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, Ami Bhaskar. চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। ধন্যবাদ।